জিন্দিগিত যদি সবসময় happy থাকতে হয় বা খুশিত থাকতে হয়, তো ফেগেটো পয়সা রাখা ইকো ডিমাখো না। একবার এক ফ্যামিলিত বেটা আর বেটি, তো তারা ফ্যামিলি তো দুইজনও মানুষ, তো তারা ফ্যামিলিটা খুব খুশি আর কি, খুব happy থাকেন তারা সব সময়। তো বাদে কয়েকদিন বাদে যত দিন যায় তারা ফ্যামিলির থেকে happy টা কমি গেছে, মানে যত দিন যায় খালি happy টা কমের, তারা জিন্দগির থেকে খুশিটা খালি কমি কমি আর। তো একদিন বেটা বেটারে মানে বেটিয়ে বেটারে কইল আর কি, বলে আমরা যত দিন যার তত আমরা জিন্দগির থেকে খুশিটা খালি কমতে থাকে। তো বেটায় কইল আচ্ছা একদিন মানে চাওয়াইবার দরকার, অসুবিধাটা কিতা, যেন আগেও তো আমরা খুশিত আসলাম, সবসময় আগে আমরা happy থাকতো, ওখান কিতা লাগিন আমরা খালি যত দিন যার খালি আমরা জিন্দগিতে খুশিটা কমের। তো বেটার বেটি মিলে একদিন এক জায়গাত চাওয়ানিত গেছেন, তারা রাশিটা চাওয়ানিত গেছেন, মতলব ওখান কিতার লাগিন তারা জিন্দগির থেকে খুশিটা কমের। তো চাওয়ানিত যাওয়ার বাদে যারা দি চাওয়াইছে বেটায় কইল তুমি তাই এক কাম করো, তোমার তান যেদিন সময় থাকে ও এদিন তুমি তান দশজন এক জায়গাত গুড়াত যাইও গিয়া, তো গুড়াত গিয়া ওলা একজন মানুষ তুকাইও যাতে হে প্রপারলি সব বাই দিয়া হে খুশি, একদম চাইরবাদ থাকিন হে happy, ওলা এক মানুষ তুকাইও, যদি ওলা এক মানুষ পাও তুমি তাই তার শরীর যে খাফর পাবো ও খাফর থাকিন এক টুমা খাফর তুমি তাই আনতে লাগবো, যে কোনো ভাক্কিরে হোক তার শরীরের থেকে এক টুমা খাফর তুমি তাই লইয়া আইও। মানে ওলা একজন মানুষ হইতো একদম চাইরবাদ থাকিন তা হে মানে খুশি, হে মানে happy, ওলা এক মানুষ তুকাইয়া তুমি তাই তার শরীরের থেকে খাফর একটু মানিও। তো বেটার কথা মতে তারা দশজন একদিন সিটিত এক সিটিত তারা গুড়াত গেছেন, গিয়া এক সিটিত তো বহুত মানুষ তা হয়, তো তারা বেটা বেটিয়ে এই সিটিত সব মানুষের তারা ঠুকাইলা, কিন্তু ইলা কোনো মানুষ পাইছেন না যেন হে প্রপারলি সব বাই দিয়ে হে খুশি, একদম যেন সাইরবাদ থেকে হে happy, ইলা কোনো মানুষ পাইছেন না। খেউরের না খেউরের একটা বেড়া থাকি যায়। তো তারা এই সিটিত আর কোনো মানুষ পাইলা না, গেছেন এক গাঁৱত। আগর আগর জমানাত গাঁৱত রাজা আর রানী আসলা, তো হিনো যাওয়ার বাদে খবর পাইলা যেন এই গাঁৱৰ মাঝে রাজা আর রানী আছে। তো তারা বেটা বেটির মনে মনে কত হইল গিয়া যেন যেহেতু রাজা আর রানী আছে তো তো নিশ্চয় তারা খুশি, তারা তো সব বাদ দিয়ে খুশি তাবা রাজা আর রানী। তো বেটাই গিয়া রাজারে কইল, রাজা তুমি তো তুমি সব বাদ দিয়ে খুশি নি? বলে হয় আমি তো রাজা মানুষ, আমি তো পুরা খুশি। বলে তুমি চাইরবাদ থেকে খুশি নি? তখন গিয়ে রাজাই কইল আমি চাইরবাদ থেকে খুশি না, কারণ আমার একটা প্রবলেম, আমার কোনো আওলাদ নাই, আমার কোনো হুরুতাইন নাই, তবে আমি তাবাদে খুশি।
তো বেটায় কইল না, ইনো হইতো না, কারণ বেটার কোনো আওলাদ নাই, তার মানে বেটাই একবার না একবার খুশি না। তো গেল আর এক সিটিত, গিয়ে ফাইল এক ফাইভ স্টার হোটেলের মালিক হোটেলে বুয়াত, ফাইভ স্টার হোটেলের মালিক হোটেলে বুয়াত, কাউন্টার রিসেপশন। তো বেটার মনে মনে ইনো তো আর মিস নাই, ইনো বেটা অত বড় হোটেল খুলিয়ে ফাইভ স্টার হোটেল খুলিয়ে বসে নিশ্চয় বেটা খুশিতে হবো। তো বেটার আগে কোয়েশ্চেন করলো, হ্যাঁ বেটা হলো আমি খুশি, আমার তো বড় আমার টাকা পয়সা কোনো অভাব নাই, আমি পুরা খুশি। তো বেটা কইলো একদম সব বাইদি তুমি happy নি, খুশি নি? কইলো সব বাইদি happy মতলব মাঝে মাঝে ফ্যামিলিত একটা দরবার হয় আর কি, তবে এটা মিটি যায়। বেটা কইলো তে হইতো না, কারণ তোমার মাঝে মাঝে ফ্যামিলির দরবার হয়, তো তোমারও মাঝে মাঝে নারাজ হয়ে যাও, সব দিক তুমি খুশি না। বাদে তারা কিতা করলা, গেছন আরেক গাঁৱত গিয়া পাইছেন এক খেতিয়ক কিষানে এক বেটা একগে বন্ধ আল মারে। তারা মনে মনে এই খেতিয়ক ইগু হয়তো মনে হয় সব বাদি খুশি হইব, যেহেতু বেটা খেতি করিয়া খায় আল মারে। তো তারা যাওয়ার বেটা ডাক দিছেন, বেটা খেত তুই আইসে আইয়া জিকাইলো, বাদে তারা কইলা ওলা তুমি খুশি নি? বলে আমি খুশি। বলে সব বাদি তুমি খুশি নি? বেটা হলে আমি একদম চাইরবাদ থেকে খুশি, আমার কোনো জাত প্রবলেম নাই, কোনো জাত অসুবিধা নেই, আমি একদম সব বাদি আমি সবসময় happy থাকি, সবসময় খুশি। ও তারা বাদে বেটারও কইলা তোমার শরীরের থেকে একটু কাপড় আমরা দেও, আমরা খাটিয়া নিম। বাদে ও কিষানে ও খেতিয়কে কইল যেন আমি যদি আমার শরীরের থেকে তোমার কাপড় এখান খাটিয়া দিলে একটু মাতে আমার এই কাপড় বেকার হয়ে যাব, ইলা হইতো না। তারা তার বাদেও কইলা যেন তুমি তুমি কিলা খুশি, তার মানে ই বেটাও খুশি না, ই বেটা তার শরীরের থেকে কাপড় একদম দিতে পারতো না, কারণ যদি দিলে খাটিয়াতে বেটা নারাজ হয়ে যাব, খুশিত কিলা থাকলো হে। গতিকে দুনিয়ার মাঝে ইলা কোনো মানুষ নাই যেন সব বাই দিয়া হে খুশি, একদম হর মোমেন্ট হে যেন happy ত থাকে, হর জিনিস লইয়া ইলা কোনো মানুষ নাই, খেত থাকি খেত কমি থাকেও। তো আশা করি বন্ধুসকল বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও। আজকে লাগে তো বন্ধুসকল খুদা হাফেজ।